মানুষের কৌশল ছিল কোরআনের আওয়াজকে স্তব্ধ করে দেওয়া, কোরআনের কথাগুলো যাতে মানুষ এখানে পৌঁছতে না পারে। ওয়াকাল আল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। যাতে কোরআনের কথা, কোরআনের বাণী মানুষের কানে পৌঁছতে না পারে, ওই জন্য তারা ষড়যন্ত্র করেছিল। ঢোল বাজাও, দল বাজাও, তালি বাজাও, তাতে এই শব্দের মধ্যে কোরআনের কথাগুলি মিলিয়ে যায়, মানুষের কানে পৌঁছতে না পারে। ষড়যন্ত্র করে নাই এরা। 1400 বছর, 1500 বছর আগের ষড়যন্ত্র, এখন নতুন কাজের ষড়যন্ত্র করছিল। অনেক বক্তা অপমান হয়েছে, লাঞ্ছিত হয়েছে, অনেকে কারাগারে গেছে, জানেন। এই অবস্থা থেকে আল্লাহ রাব্বুল আলামিন একটা সুন্দর পরিবেশ তৈরি করে দিয়েছেন। এই জন্য আমাদের এই পরিবেশকে কাজে লাগাতে হবে। সময় তো ভাইরা আলোচনা বাড়াতে চাই না, প্রধান বক্তা আসছেন, আমি দুই একটা কথা বলে শেষ করব। আমরা এখানে যারা আসছি সবাই কোরআন প্রেমিক, কোরআনের আকর্ষণে আসছে, সবাই আমরা জান্নাত পেতে চাই। আমি যদি বলি জান্নাতে যাবেন কারা, সবাই দুই হাত তুলবেন, ঠিক না? যদি জাহান্নামে যাবেন কে, একটা হাতে উঠবে না। উঠবে কি? উঠবে না। কেন উঠবে না? আল্লাহ তো ওই কোরআনে দোয়া শিখে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। জাহান্নামে কেউ যেতে চায় না, দুনিয়ার শান্তি চাই, পরকালে মৃত্যু চাই, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, ঠিক না? জাহান্নামের আগুন থেকে বাঁচতে গেলে আমাদের ফিরে যেতে হবে কোরআনের কাছে।
কখন খালি বসিয়েছিলাম ভাই, হাত সিস্টেম সিস্টেম।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে বান্দা, আল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো। প্রত্যেক ব্যক্তি যেন লক্ষ্য করে সে আগামী দিনের জন্য কি সামগ্রী ব্যবস্থা করে রেখেছে। তোমরা আল্লাহকে ভয় করতেই থাকো, আল্লাহ তোমাদের সেই সকল আমল সম্পর্কে অবহিত যা তোমরা করতে থাকো। আমরা যা কিছু করি, যে কাজটাই করি, এটা জানি কিনা? ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। কেউ যদি অনুপরিমাণ ভালো কাজ করে সেটা দেখতে পাবে, আর কেউ যদি অনুপরিমাণ অন্যায় কাজ করে সে তাও দেখতে পাবে, ঠিক না? সূরা বানী ইসরাঈলের 14 নম্বর আয়াতে বলছে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। আপন কর্মের রেকর্ড পড়ো, আজ তোমার নিজের হিসাব করার জন্য তুমি নিজেই যথেষ্ট। সম্মানিত ভাইরা, আমরা আমাদের জীবনে হিসাব করি, আমাদের।